হ্যালো বন্ধুরা, রাতে বাড়ি যাচ্ছি। এখন যাওয়ার পথে দেখছি কিছু ছোট ভাই ব্রাদার গ্রিল করতেছে। তো ভাইয়ের নাম জিজ্ঞেস করলাম, ভাই একটু লজ্জা পাইতেছে, তারপর নামটা বললো, নাম হলো জিদান, ছোট ভাই। ওদেরকে মজার বিষয় হলো আমি ওদেরকে কাউকে চিনি না, ওরাও আমাকে চেনে না। তারপর ওদের সাথে মিলেমিশে নিজেকে মানিয়ে নিলাম। ওরাও আমাকে অনেকটা ভালোই আমার সাথে মিশলো এবং ভিডিও করতে হেল্প করলো। এখানে আরেকটি ভাই পাখি শিকার করছে গ্রিল করার জন্য, তো চলে এসলাম দেখার জন্য। একটি বক শিকার করছে, তো দেখুন আপনারা।
টাইম নেই
দেখি ভাই বিরাদাররা।
সামনে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে চার কোনা চারটা ইট দিয়ে উপরে গ্রিল দিছে, আর নিচে কিছু কয়লা রাখছে, উপরে গ্রিল করতেছে। ওদের মাথায় ভালো বুদ্ধি আছে। আসলে ওরা বন্ধুরা মিলে রাত্রে একটু আনন্দ করতেছে। এরকম আমরাও ছোটবেলায় করছি, তো ছোটবেলার কথা অনেক মনে পড়লো। এই সময়গুলি স্মৃতি হিসেবে থেকে যাবে। আপনারা যাদের গ্রিল করার ইচ্ছা আছে, দুই চারজন বন্ধু বান্ধব থাকলে রাতে এভাবে বের হয়ে যাবেন রাস্তার পাশে। যদি পাখিও না মারতে পারেন, বাজার থেকে একটি মুরগি আনলেন বা কিছু এনে গ্রিল করে খাইলেন, শীতের মধ্যে একটু আনন্দ করলেন, খাওয়া দাওয়া হলো। এখন বকটাকে ছুলবে, তো ছুলার ভিডিও করব সম্পূর্ণ, কীভাবে বকটাকে ছুলায়, ওদের অভিজ্ঞতা কীরকম তাই ট্রাই করব। বগা ধরেছে, বগা, বগার গলা বড়, চুলার পর তো মাংস তো হবে না, অল্প একটু, ওরা দেখে তো তখন মাথা নষ্ট হয়ে যাবে না। যেহেতু এরা বক শিকার করছি, কিন্তু বগের মাংস নাই, আছে বড় বড় গলা, বড় বড় হাত পা।
ভাই।
ওরা যে চার পাঁচজন আছে তাতে এই বগের মাংস ওদের কিছুই হবে না, একজনের জন্য
উইরা গেল।
এই মাংস পোষাইব না।
আর তুই আর ফালতু
তারপরও খাওয়াটা বড় কথা না,
বড়ি আমাদের গেছে,
সমস্যা
মূল কথা হলো আনন্দ করা।
তার আগে জব হয়ে গেছে।
জবর দিয়ে হারাইছি আমি।
ওরা আলাদা মুরগি আনছে, এটার পরে সেই মুরগি মাখাবে, সেটাকেও গ্রিল করবে।
গুলি করলো কি ধরিস প্র্যাকটিক্যাল হয়ে গেছে আমার যে বানাতে বানাতে আমি কত তোমার দশটা হয়ে যায় ওই যে বগে আমার হয়ে হসল দেখছেন ওই যে মুন্না আসনি
ইয়ে দিচ্ছি ইন্দারে ইনতে কাটে লাবি বডি দে
গলায় গিরি আল্লাহ বাকি চ্যানেল আছে তোমার চ্যানেল
এই যে আমি যে ওদের ভিডিও
হ্যাঁ
কিসের
করতেছি, তো ওরা আমাকে জিজ্ঞাসা করলো, ভাই
ইউটিউব আছে,
ইউটিউবের নাম কি ভাই?
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
নাম চ্যানেল একটা হলো মোহাম্মদ ব্লগস,
তো আমি বললাম হ্যাঁ আমার ইউটিউব
আর
আর একটা
চ্যানেল আছে।
এ ছাড়বেন
হলো
তো জিজ্ঞেস করলো সাবস্ক্রাইব
কোন ডাই কোন নাম কি তার?
মোহাম্মদ ব্লগস।
কত? আমি বললাম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব তো কম, তেরোটি।
আমরা দেখি দেখি আমি সাবস্ক্রাইব করবেন এখন মোবাইল
আর আগে যে ইউটিউবে একটি চ্যানেল ছিল
এনতে কাটে লাবি এখানে
সাবস্ক্রাইব কত ভাই?
Small Farmer life,
এ
এটা নতুন চ্যানেল, আগের হলো আটশো পঞ্চাশ, আর এটা হলো একশো তেরো করছি, এটা
সেটাই ছিল সাড়ে আটশো। তো ওরা বললো ভাই ঠিক আছে আমরা ভিডিও দেখবো,
আটশো
তেরো তেরোশো
কোন চ্যানেল আছে আমাদের বললেন আমরা সাবস্ক্রাইব করবো, ভিডিওটা দেখব।
পঞ্চাশ তাও কোন আটশো পঞ্চাশ করে দম বেরিয়ে যায়।
বললাম ঠিক আছে ভাই ওকে,
কি নাম জানি বললেন?
মোহাম্মদ ব্লগস
মোহাম্মদ ব্লগস, এটা হলো নতুনটা,
সমস্যা নাই, তোমাদের মর্জি।
এনতে কাটে লা লগরা কাটে লাইছি এই
আর আগেরটা হলো
কত দিলাম
ঘিরে এনতে ডাইরেক্ট ভেঙে গেছে।
Small Farmer life.
ভাঙ্গে চুরে লাইছ যে কোখান দিছাও
ধর রব্বানি গছ দিবেছিলাম বিশ পাল্লা গিরি ওই দিলে তো
দুই বলে
না এই যে ইসে
এই শালারা মাহাবো আমার দল তোরা নিয়ে রাখ, জামাই করবি করিস, কালকে আমি দেখি আর একটা দিয়ে দিবা লাগছে এখন।
আস্তে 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 ভাই, তুই হাত কাটতে হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ রিল্যাক্সে।
মুরগি মুরগি রিল্যাক্স
চল ভাই
হ্যাঁ
কই না সব
বক্সেলার প্রায় শেষ হয়ে গেছে,
কি ভিডিও সাইড, কোনো ভিডিও নাই না তো গো ভিডিও সাইড দিব
খুব আনন্দ
এখন আমি বাড়িতে চলে যাব, অল্প একটু আছে।
দেখি না মারে বাসাই নিয়ে
এক ছোট ভাই বলতেছে ভাই আমাকে বাসায় নিন, আমার ফেসটা সাইরেন না।
কে লজ্জা পাসনি, এদের হিরো আলম লজ্জা হয় না, তারপর তো
আমি
না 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 এ
শতানি ভালো,
বললাম কেন?
দিন না ইয়ে হয় না, আমি অনলাইনের যুগে নাই বাদ
কয় না ভাই সমস্যা। আমি বললাম এই দেশে হিরো আলম যদি ছবি করা পারে তাই তো
মাথা তো যাই হারা যাই ইদু আঁকছি
মাথা হালা দেওয়া লাগে এসে বগের মাথা খায় না, বগের মাথা
চেহারা তো অনেক ভালো, তোরা কিসের জন্য লজ্জা পাস বল।
না মাথা
হালা
তারপর
খাওয়া যাবে না তো
বগের মাথা হালা দেওয়া লাগে।
আমি ওর চেহারা উঠাই নাই, আমি একটু নিচে ভিডিও করছি,
ভাই দেখেন আমরা কত বড় অবাক হয়েছি।
রক্ত লাগে
হ্যাঁ ভাই,
কি মেল মেডিসিন সব হালাই দিবি না ভিতরে?
কারো চেহারা ওঠে নাই ঠিক মতন তেমন, ওই যে ওর চেহারা একটু উঠছে, আর ওই যে
ওরা মানে টানা সাথে গোয়া ধরতে
না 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 ওবে না ওবে না ওবে না,
না এই মজা করে না।
জিদান না কি বললে ভাই, ওর চেহারাটা একটু উঠছে।
এসব কাটে দিন তো কাট
ওকে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন।
এই ধর লাইট রাখ, আমি আর খুঁজে আসি, ধর ওটা হালাই দে।
ওই যে দান এখন তোর ঠোঁটের হেনে লাগা আসছি আমার একটা জিনিস প্রথম দিছি।
এটা
এই যে বকটা গুলি করছে, সে গুলির জায়গায় ফুটো হয়ে গেছে, দেখছেন অবস্থা কি?
পাওয়ার পাওয়ারের
পাওয়ার পাওয়ার খাই স্পিড খাই মনে হয় মারবে লাগছে বক।